HSC চব্বিশ ব্যাচ, শুধুমাত্র চব্বিশ ব্যাচ না, বাট তোমাদেরকে নিয়ে সবসময় কেন জানি সব কিছু বলা হয়, তাই বলতেছি আবারও, ঠিক আছে? আশপাশ দিয়ে তোমাদের একদম এক্স্যাক্টলি ইমিডিয়েট সিনিয়র ভাই যারা আছে তাদের কিন্তু গ্র্যান্ড সেলিব্রেশন হয়ে গেছে, তাই না? বেশ কিছু প্রতিষ্ঠান থেকে হয়েছে। তো অনেকে নাকি আবার আমার এই ইনডোর স্টেডিয়ামে খুঁজছিলা, আমি জানি না কেন খুঁজছো, বাট আমার তো যাওয়ার কথা না, তাই না? আমার তো এত সময় নাই। তো আসো আজকে কথাবার্তা বলবো যে এই যে গ্র্যান্ড সেলিব্রেশন হইতেছে আশপাশে, এই গ্র্যান্ড সেলিব্রেশনে আমাদের অ্যাকচুয়ালি করণীয় কি, এই যে যে মাতামাতিটা হইতেছে, কে কি গিফট পাইলো সেটা নিয়ে আমাদের করণীয়টা কি। তুমি যেই এক্স্যাক্ট উত্তরটা জানো সে উত্তরটাই হয়তো আসবে, বাট তারপরেও এটার ভিতরে কিছু মাল মশলা আছে যেটা আমি তোমাকে বলতে চাই অ্যাজ আ অ্যাডমিশনে চান্স পাওয়া পাবলিক, অ্যাটলিস্ট বুয়েটে চান্স পাওয়া, একদম ফেলাই দিতে পারবা না, ঠিক আছে? তো আসো এখন একটু কিছু কথাবার্তা বলি যে বেসিক্যালি প্রথম লাইন হইতেছে গিয়ে ভাই, we are actually losing our attitude. আমি বলতেছি না যে আগে খুব মানুষের খুব অ্যাটিটিউড ছিল না, আমরা সবসময় দেখছি যে অ্যাডমিশনে গুটি কয়েক কিছু টপারদেরকে আমরা দেখছি যে সব কোচিং সেন্টারে যাই একটা করে সে বলে আসে যে আমি এটা পড়ছি ওইটা পড়ছি, এরকম কিছুটা বলে আসে। বাট অ্যাটলিস্ট তাদের মধ্যে কিছু একটা পার্সেন্টেজ ছিল যাদের একটা ভাব ছিল। এবং আমি নিজে কোনোদিনও টপার হইতে পারি নাই, অ্যাডমিশন অ্যাটলিস্ট টপার ছিলাম না, পরীক্ষায় দিছি বুয়েট আর ঢাবি, সো টপার হই নাই, বুয়েট সিভিলে পড়তেছি। বাট আমার কাছে মনে হয়েছিল বা মনে আছে এখনও যে আমি যে অফলাইন কোচিং সেন্টারটাতে এক্সাম দিতাম ওইখান থেকে যখন গ্র্যান্ড সেলিব্রেশন তখন এত ঘটা করে হইতো না, বাট তখন যেরকমই ছিল বেশ বড় ছিল তখনও। মানে তোমরা এখন অনলাইনে নতুন যে বাপ দেখতেছো আর আমি যাদের কথা বলতেছি তারা আরও বিশ বছর আগের, ঠিক আছে? সো তাদের ব্যাপার স্যাপারই ডিফারেন্ট, তাদের তখনই ওইটা করার মুরদ ছিল, হ্যাঁ। সো তারা যেই সেলিব্রেশনটা করছিল আমার এখনও মনে পড়ে, আমি ওখানে গেছিলাম পর্যন্ত না, ঠিক আছে? আমার নিজস্ব প্ল্যাটফর্ম নিয়েও তখন আমি কাজ করতাম, ছোট্ট একটা প্ল্যাটফর্ম ছিল, অনেকে হয়তো জানো যে এনডিসিতে থাকা অবস্থায় আমার একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম ছিল, হ্যাঁ, যেখানে আমি কোর্স বেচতাম, মানে ছোটোবেলা থেকে আমি এরকম কোর্স ব্যবসায়ী, ঠিক আছে? তো যাই হোক, তো নিজের কাজে এবং কিছু বেচার ব্যস্ততার কারণে আমি কিন্তু গেছিলাম না। সো অ্যাটিটিউড লেভেলটা একটু চিন্তা কর, আমি কিন্তু এখানে ইগো বোঝাচ্ছি না, আমার কাছে জাস্ট মনে হয়েছে চান্স পাইছি ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ ক্রেডিট যদি কারো দেওয়া লাগে উপরে মহান আল্লাহ, নিচে আমি, খুব বেশি হইলে বাপ মা। এখানে কোনো কোচিং সেন্টার, এডটেক প্ল্যাটফর্ম বা যে দুই চারটা মৃধা বা যে বলো না কেন, যে পিড়ি হোক না কেন তোমার, এদের কোনো ক্রেডিট থাকতে পারে না। সো গ্র্যান্ড সেলিব্রেশনে যায় <coughs> my bad, এত সময় নষ্ট করার মতো মন মানসিকতা আমার ছিল না, ঠিক আছে? এবং এইখান থেকে আমাকে যে গেঞ্জিটা দেওয়া হয়েছিল, টি শার্টটা দেওয়া হয়েছিল, সেই টি শার্টটা আমি কার জানি দিয়ে দিছিলাম, ঠিক আছে? অ্যান্ড যে ব্যাগটা দেওয়া ছিল, ব্যাগের পিছনে খুব বড় করে একদম ছাপ্পা মারা একটা লোগো ছিল, ওই লোগোটা আমি উঠায় ফেলাইছিলাম, কারণ আমার কাছে জিনিসগুলো খ্যাত লাগতো। Don't get me otherwise ভাই, আমার কাছে এগুলো খ্যাত লাগে। এখন তুমি যেই যার কাছেই যাও, ইনফ্যাক্ট আমিও যদি কোনো দিন তোমার নিয়ে গ্র্যান্ড সেলিব্রেশন করি আর তোমার আমি একটা জার্সি দিই, এবং আমি যদি ওই জায়গায় চিন্তা করি যে আমি ওইখানে ছিলাম, আমি এটা জীবনেও পড়তাম না, আমার জিনিসটা খ্যাত লাগতো, ঠিক আছে? সেটা হচ্ছে গিয়ে প্রথম লাইন ভাই, যে তোমার প্রতি একটা প্রশ্ন যায়, এই যে তোমাদের সিনিয়র ব্যাচরা বা তোমরাও যাবা, ঠিক আছে, বা আমাদের মধ্যেও অনেকে ছিল ভাই, তো আমরা কি আসলে অ্যাটিটিউডটা লুজ করতেছি? মানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া পাবলিক, ওর মানে লাইক প্রাইস ট্যাগটা কি এতটাই লো, মানে ওকে জাস্ট খালি যে আমরা এই বাইক দিচ্ছি, আমরা এইটা দিচ্ছি, না কি করব না করব, কে আসবে না আসবে, কয়েকটা মানে এন্ট্রি দিয়ে তারা কি আমরা কিনে ফেলতে পারি, মানে এতটা ইজি ভাই, তাদের প্রাইস ট্যাগটা কি এতটা লো? মানে জাস্ট এগুলো একটু চিন্তা করবো। তোমাদের এই লো এস্টিমেশনের কারণে আজকাল এরকম অনেক দেখছি যে ছেলে পড়ে বুয়েটে সিকিউরিটে, অথচ একটা দশ হাজার টাকার টিউশন সে ম্যানেজ করতে পারে না, কারণ সে নিজেকে অনেক ছোট মনে করে। সো নিজেকে যা সেটা মনে করতে শিখবা, ঠিক আছে? চব্বিশ ব্যাচ এই জিনিসটা জানা তোমার কী লাভ। এখন থেকেও এস্টিমেশনগুলো করা শিখতে থাকো যে তুমি একজন ছাত্র, স্টুডেন্ট, সো তুমি একদম ফেলনা কিছুও না, এবং যখন তুমি চান্স পাবা এমন না যে তুমি বিশ্ব জয় করে ফেলাইছো, বাট অ্যাটলিস্ট তোমার একটা আইডেন্টিটি আছে, তোমাকে নিয়ে যে কেউ যে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? গেল। সেকেন্ড, তুমি চান্স না পাইলে গুনবে না কেউ, এই জিনিসটা মাথায় রেখো। অলরেডি তোমরা বিভিন্ন গ্রুপে কিন্তু দেখছো এই যে মানে চান্স না পাওয়া পাবলিকগুলোর সাথে কিরকম উইয়ার্ড ব্যবহার করা হয়, এটা তুমি জানো। এবং এই জিনিসটা সত্য কথা, কারণ একটা জিনিস বুঝো, যেখানে অন্ধকার আছে সেখানে আলো আছে, যেখানে আলো আছে সেখানে অন্ধকার আছে, বেসিক কনসেপ্ট। তো যারা গ্র্যান্ড সেলিব্রেশন জিনিসটা করতেছে তার মানে এইটাই যে তাদের মাথা ব্যথাটা চান্সপ্রাপ্ত লোকদেরকে নিয়ে। যারা গ্র্যান্ড সেলিব্রেশন করতেছে না তারা কিন্তু সবাইকে নিয়ে চিন্তা করতেছে, ঠিক আছে? এখন তুমি অনেকে বলতে পারো যে ভাই আপনি গ্র্যান্ড সেলিব্রেশন করবেন, আপনার বাজেট কয় কোটি টাকা, আপনি কি করবেন, আপনার কাছে টাকা আছে? না ভাই, ওই লেভেলে সেলিব্রেশন করার মতো বয়সও আমার হয় না, আমি এখনো বুড়া হই নাই, and also at the same time আমার করার ইচ্ছাও ভবিষ্যতে কখনো হবে না। আমি এটা ওপেন বলতে পারি যে যদি আমি কোনোদিন ওই হাইটটাতে রিচ করতে পারি, তুমি বুঝবা যে আমি কি করতেছি, যাই করি না কেন আমি আমার ধর্মের পথে তোমাদের জন্য হয়ে ব্যয় করব, ঠিক আছে? গেল। সো ভাই তুমি চান্স না পেলে কেউ গুনবে না। থার্ড আসো, এইচএসসিতে তুমি যারা ভাই গডফাদার মনে করো, এরা কিন্তু অ্যাডমিশনে এসে তোমাকে সব থেকে বেশি বাজেভাবে ধোকাটা দেয়, ঠিক আছে? তুমি এখন যাকে গডফাদার মনে করতেছো এবং তুমি খুব বড় বড় ক্লাস করছো এবং তোমার কাছে মনে হচ্ছে এইখান থেকে সব হবে, অ্যাডমিশনে যায় প্রথম যে ছ্যাঁকাটা খাওয়া সেটা হচ্ছে ভাই ওই আগের জিনিস কিন্তু পড়াচ্ছে না, নতুন জিনিসপাতি পড়াচ্ছে। Whereas whereas I am the same single guy যে তোমাকে বলতেছি ভাই এই যে যে ছাব্বিশটা রেকর্ডেড ক্লাস দেখতেছো তুমি আমাদের রিভিশন কোর্সে HSC SPRINT one point ওয়ের যে কোর্সটা, এই ক্লাসগুলো কিন্তু আমরা আমাদের অ্যাডমিশনেও রাখবো। তার মানে তোমাকে আমি অ্যাডমিশন একদম নতুন করে ঝাড়া দিয়ে কিছু শিখাবো না, এইটার সাথে কিছু অ্যাডমিশন ক্লাস আমরা অ্যাড করতেছি, করবো অ্যাডমিশন লেভেলে যখন তোমার কাছে কোর্স বেচবো। বাট বারবার বলে রাখতেছি, এখন তখনও তুমি দেখবে এই কথাটা আমি বলবো যে ভাই এই ক্লাসটাই কেন ভাই এত কনফিডেন্ট কেন? ওই যে আমি বললাম যে I'm the first guy online যে তোমাকে বলতেছে যে ভাই তুমি ডেমো ক্লাস দেখো, ক্লাস করো, দেন টেস্ট পেপার সলভ করো, দেন যদি মনে হয় যে ভাই এটা দিয়ে কি অ্যাডমিশনও যাবে, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, যদি পারো দেন কোর্স কেনো, ঠিক আছে? এই যে যাকে নিয়ে তুমি এত গডফাদার মনে করতেছো, অ্যাডমিশনের পরে যায় দেখবা দুইটা কেস সিনিয়র, এক হচ্ছে নতুন জিনিস পড়াবে, ঠিক আছে? আর দুই হইতেছে, দেখো দেখো ভাই, এই যে মানে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ মানুষের কাছ থেকে ভিতর থেকে যে চার পাঁচ হাজার মানুষ চান্স পায়, এই পাবলিক যেখানেই যাক না কেন চান্স পাবে, এটার জন্য কোনো বড় ভাইয়া বা কোনো কোচিং সেন্টারের অবদান কিন্তু নাই, ঠিক আছে? ও এমনিতেই চান্স পাবে, ও সবখানেই পড়ুক না পড়ুক এমনি চান্স পাবে। তো ওই পাবলিকগুলোর সাথে তুমি যখন ইয়াটা পেজটা রাখতে পারবা না, এই ভাইরা কিন্তু তোমার গুনবে না, কারণ তাদের চিন্তা কিন্তু বাকি পঁচানব্বই হাজার নিয়ে হাজারে নিয়ে না, তাদের চিন্তা শুধুমাত্র যারা চান্স পাবে পাঁচ হাজার ওদেরকে নিয়ে। জিনিসটা বুঝো, তোমার বাপ মার কী হবে, তোমার কী হবে, এগুলো নিয়ে তারা কিন্তু কিছু জানেও না, বুঝেও না, কিছু তাদের কিছু চায় আসে না, ঠিক আছে? তারা দুই তিন কোটি টাকা দিয়ে একটা প্ল্যাটফর্ম দিয়ে একেবারে মানে পুরা বিশাল গ্র্যান্ড সেলিব্রেশন করবে, বাট যারা চান্স পায় নাই ওর যে বাসায় কী অবস্থা, ওর যে বাপ মার কী অবস্থা হয়েছে, এটা কিন্তু সে মানে এটা চিন্তাও করবে না। জাস্ট একটা বড়াই হবে যে আমি এখন হাইপ ক্রিয়েট করবো, তারপরে কী হবে যে এখান থেকে চব্বিশ ব্যাচের কিছু মানে মানুষজন বাইরে হবে, এরা আবার আইসা আমার কোর্সে ঢুকবে, কারণ ওরা দেখছে যে আমার এত এত টাকা, এত টাকা মানে কি বেশি স্টুডেন্ট, তাই না? তো এইভাবে করে সম্পদে বারাকা নষ্ট হয় ভাই। ফোর্থ, স্টাডি, সব ক্রেডিট তোমার। আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবা ভাই। এই যে আমি যে সেন্সটা তোমাকে শুরুতে বললাম, এটা এটা it's not a sense of arrogance বা ওইরকম কিছু না, হ্যাঁ, এটা হচ্ছে কি একটা সেলফ এস্টিমেশন যে ভাই আমি করছি, আমি পড়ছি, আমি জানি যে কার কি। আমি তোমারে বলতেছি যে ভাই স্থির তড়িৎ ক্লাস করো, সব হয়ে যাবে। তারপর হচ্ছে সরল লেখার ক্লাস ওপেন করছে আমাদের, ওই যে মেহরাব পোলাটা নিছে, ওই যে বুয়েটের টু বাইশ ব্যাচ, ওই কন্ট্রোভার্সাল ছেলেরা, আরে তোমার সব হয়ে গেছে। কিন্তু ভাই আসলে কি সব হয়ে গেছে? ওই ক্লাসটা তুমি আমার একটা স্থির তড়িৎ ক্লাসের ভিউ দে হতো ভাই পাঁচ হাজার, তোমার কাছে মনে হয় পাঁচ হাজার মানুষ বুয়েটা চান্স পাবে? আদৌ বুয়েটা সিটি তো আছে এক হাজার, তাই না? সো কথা হইতেছে ভাই চান্স পাবে তুমি তোমার নিজের ক্রেডিটে। সো নিজের এস্টিমেশনটা এখন থেকে ধরে রাখা শিখো। চব্বিশ ব্যাচ পঁচিশ ব্যাচ হোক, তোমার নিয়ে যে গালি দেখ যাই দেখ না কেন, নিজেকে একটা এস্টিমেটেড করা শিখবা যে তুমি তোমার বাপ মার সব থেকে বেশি মূল্যবান সম্পদ, তোমার জীবনের ভ্যালু আছে, তোমার সময়ের ভ্যালু আছে, এবং তোমারে যদি কেউ খুব সস্তায় কিনে ফেলতে পারে, তার মানে কিন্তু তুমি বেসিক্যালি তুমি তোমার বাপ মার স্বপ্নটারেও বিক্রি করতেছো। একটু চিন্তা ভাবনা করে পড়ালেখা করো, চিন্তা ভাবনা করে আগাও। কোনো জায়গায় এত এত কোটি টাকা দিয়ে গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছে, ওইটার হাইপ ওইখানে দৌড় দিব, এই জিনিসটা করাটা অ্যাটলিস্ট এই টোয়েন্টি টোয়েন্টি ফোর সেঞ্চুরিতে এসে ভাই তোমাদের মানায় না, ঠিক আছে? আমার কাছে মানে লোগো লাগানো টি শার্ট দেখলেই খ্যাত লাগে, ঠিক আছে? আমরা নিজেরাও এখনও টি শার্ট প্রডিউস করি নাই, কারণ আমরা নিজেদেরকে এখন এতটা বড় মনে করি না যে আমাদের টি শার্ট থাকবে, কর্পোরেট থাকবে, এখন করি নাই, বাট হয়তো সামনে করবো। বাট আমার কাছে মনে হয় না যে মানে আমারে যদি আমার লোগো টি শার্ট পরে কেউ ঘুরতে বলে I'd be so proud না, আমার কাছে এগুলো খ্যাত লাগে। মানে একটা প্ল্যাটফর্ম, একটা কোচিংয়ের টি শার্ট পরে ঘোরার কি আছে ভাই, আমরা পড়াই, তাই না? এরা আর কিচ্ছু না। সে এটা এটা নিয়ে এত জায়গায় যায় এত ফ্লেক্সিং করার কি আছে, তাই না? তো থিঙ্ক ওয়াইজলি ম্যান, তোমার সময়টা খুবই সীমিত, ঠিক আছে? And by the way, demo ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করি না, কোনোদিন যদি করার ক্ষমতা থাকে তোমার বুঝাই দিব যে অ্যাকচুয়ালি গ্র্যান্ড সেলিব্রেশন বলতে আমি কি বুঝাই এবং একজন ধর্মভীরু মানুষের গ্র্যান্ড সেলিব্রেশন কিরকম হইতে পারে, ঠিক আছে, কতটুকু করা যায় যদি আল্লাহ সেই ক্ষমতাটা দেয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।